জাতীয় নাগরিক পার্টির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি বিবৃতি দিয়েছেন। তিনি সরাসরি দাবি করেছেন, আওয়ামী লীগকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে। তবে শুধু নিষিদ্ধের দাবি নয়, এই নিষেধাজ্ঞা বাস্তবায়নের পদ্ধতি ও পটভূমি নিয়েও তিনি গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলেছেন। হাসনাত আব্দুল্লাহর মতে, অতীত আমাদের শিক্ষা দিয়েছে যে কেবল একটি নির্বাহী আদেশ দিয়ে কোনো সংগঠন নিষিদ্ধ করলেই সমস্যার সমাধান হয় না। তার প্রমাণ হিসাবে তিনি তুলে ধরেছেন ছাত্রলীগ নিষিদ্ধের পরবর্তী পরিস্থিতি। যদিও ছাত্রলীগকে সংগঠন হিসাবে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল, বাস্তবে দেখা গেছে ছাত্রলীগের নেতাকর্মীরা প্রকাশ্যে রাজপথে মিছিল মিটিংয়ে অংশগ্রহণ করছেন, এমনকি আওয়ামী লীগের অন্যান্য কর্মসূচিতে সক্রিয়ভাবে অংশ নিচ্ছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যাদের ধরছে তারা দ্রুত জামিন পেয়ে আবারও সক্রিয় হচ্ছেন মাঠের রাজনীতিতে। তার ভাষ্যে, শুধু নির্বাহী আদেশে নিষিদ্ধ করে একটা সাইন করা কাগজ ধরাই দিলে মেনে নেওয়া যাবে না, কারণ ছাত্রলীগ নিষিদ্ধ হলেও সেটা কার্যকর হয়নি। হাসনাত আব্দুল্লাহর মতে, এইবার মূল দাবি হবে আওয়ামী লীগ এবং এর সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের গ্রেপ্তার ও বিচারের আওতায় আনা। তিনি আরও বলেন, যদি সুষ্ঠু নিরপেক্ষ বিচার হয় তাহলে আওয়ামী লীগ বা তার অঙ্গ সংগঠনগুলোর আর আইনি ভিত্তিতে টিকে থাকার কোনো সুযোগ থাকবে না। হাসনাত আব্দুল্লাহ একটি গুরুত্বপূর্ণ প্রস্তাবনা দিয়েছেন। তিনি চান, যতদিন না বিচার শেষ হচ্ছে ততদিন আওয়ামী লীগও তার অঙ্গ সংগঠনের সকল ধরনের প্রকাশ্যে ও অপ্রকাশ্যে রাজনৈতিক কর্মকাণ্ডের উপর নিষেধাজ্ঞা আরোপ করতে হবে।